আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের সকলের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো একটা রেগুলার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ ললিতা আলু, <laughs> ললিতা আলু কেটে নিয়েছি, কেটে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এটা চিকেনের সাথে ইউজ করা হবে। তো রোসাবের জন্য চিকেন রান্না হবে। ও অন্য কিছু খেতে চায় না, আমরা তো খাবো রান্না শেষে, মানে এটা ওর নামেই হয়, কেননা ওর জন্য স্পেশালি রান্না করা হয়, আমরা প্রতিদিন ভালো লাগে না। আর এইখানে ডাল, ডালটা আমাদের বাসায় প্রতিদিনই হয়, আমরা প্রতিদিন ডাল খাওয়ার চেষ্টা করি। তো এখানে ডাল হচ্ছে। আর গতকালকে যে একটা ডিম ভুনা ছিল, এটা পেঁয়াজ আর টমেটো দিয়ে তারপরে ভুনা করা হয়েছিল, তো একটা বেঁচে গিয়েছে, তো এটা গরম করে রেখে দিব। আর এখানে পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, অনেকগুলা পেঁয়াজ, এই জন্যই যে আজকে শুটকি ভর্তাও করা হবে, মানে ভাজি করা হবে। এখানে অনেকগুলা রসুন দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না বান্না।
তো এটা হচ্ছে গতকাল রাতে রান্না করা হয়েছিল ডিম, মানে ডিম ভুনা। তো একটা রয়ে গিয়েছিল, তো ভাবলাম এটা কেন ফেলবো। আর তাছাড়া খাবার নষ্ট করা আমরা একদমই পছন্দ করি না, ছোটো সময় থেকেও দেখি নাই খাবার নষ্ট করতে। তো পরিবার থেকে শিক্ষা পাইছি যে আমরা খাবার নষ্ট করি না, শেষ পর্যন্ত যতটুকু থাকে আমরা শেষ করার চেষ্টা করি। তো ডিমটাকে আমি গরম করে নিয়েছি, দুপুরে যে খাবে খাবে, কেউ না কেউ তো খাবেই, নষ্ট করবে না। আমাদের পরিবারে এই জিনিসটা আবার সবারই ভালো, খাবার নষ্ট করে না। তো ঠিক আছে, এখন আমি আজকের রান্না বান্না বসিয়ে দিলাম। প্রথমে একটা কড়াই দিয়ে তারপরে রসুন কুচি দিয়ে দিচ্ছি, একটু ভর্তা ভাজিও করা হবে আজকে। তো এখন দিয়ে দিচ্ছি তেল। তো পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে তারপরে ডালে ফোড়ন দেওয়া হবে। এটাকে আমাদের এলাকায় বাগার বলে, তো অনেকে আবার ফোড়নও বলে, তো আমি বাগারই বললাম, ফোড়ন দুইটাই বললাম আর কি, যে যেভাবে বুঝে। তো এখন আমি ডালে বাগারটা দিয়ে তারপরে বাকি রান্না বান্নায় চলে যাব। এই পেঁয়াজগুলো না একটু ভাজতে অনেক সময় লাগে, মানে সহজে ভাজা হয় না, অনেকক্ষণ দেখা যায় নাড়াচাড়া করার পর তারপরে একটু লাল লাল হয়। তো আমি এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেবো। ডালের মধ্যে শুকনো মরিচটা দিলে আমার কাছে মনে হয় যে একটা সুন্দর ফ্লেভার হয়, তো যার কারণে দুইটা শুকনো মরিচও দিয়ে দিলাম। দিয়ে তারপরে ডালে বাগারটা দিব। আর দেখা যায় ডাল যখন আমি খাই, শুকনো মরিচটা ভাতের সাথে মেখে লোকমা দিতে সেই মজা লাগে। তো এই তো ফোড়নটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি ডালে ফোড়নটা দিয়ে দিব। আর এখন এত সুন্দর একটা স্মেল হইতেছিল, তো আমরা ফোড়নে কিন্তু মেথিও দেই, তো আজকে বাসায় মেথি ছিল না, তো মেথিটা দেওয়া হয় নাই। তো যাই হোক, এখন ডালটাকে একটু হালকা একটু মানে উতরানোর পরে তারপরে উঠায় ফেলবো। ডালটা হয়ে গিয়েছে। তো এখন আমি চিকেনটা বসিয়ে দিব।
তো দেখতে পাচ্ছ আমার ফ্রাই প্যানটার অবস্থা, মানে এটা সসপ্যান। তো কি হয়েছে অ্যাকচুয়ালি আমার শাশুড়ি এটা যে খুন্তি দিয়ে নাড়ানাড়ি করছে, তো ওনার নাকি মানে কাঠের যে চামচগুলা থাকে না, ওইগুলা দিয়ে উনি নাড়াচাড়া করতে পারে না। তো যার কারণে এই যে উনি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সসপ্যানটা নষ্ট করে ফেলেছে। যাই হোক সমস্যা নেই, নষ্ট হইলে হয়েছে, একটা নষ্ট হইলে আরেকটা কেনা যাবে, যার যেভাবে অভ্যাস সে সেভাবে তো রান্না করবে, তাই না? তো এখন দেখতে পাচ্ছ যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো বললাম না যে ভাজা হইতে অনেকক্ষণ টাইম লাগে, তো এই জন্য পেঁয়াজের সাথে একদম সব মশলা টশলা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে কষিয়ে নেবো। আর চিকেন সবসময় কষানোতেই মজা। আর আজকেও আলু দিব, দেখলেই তো প্রথম দিক দিয়ে যে আলু কেটে নিয়েছি। আর আলু তো মাস্ট মাস্ট দিতেই হবে, নাহলে যা রুসাফি খাবে না। তো আদা রসুন দিয়ে একটু পানি দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। চারপাশে দেশের যে অবস্থা, সত্যি কথা বলতে ভীষণ খারাপ লাগে। তারপরও তোমাদের সাথে ভিডিও প্রতিদিন শেয়ার করার একটাই কারণ যে আমাদের চ্যানেলটা খুবই ছোট, খুবই ছোট। দেখা যায় যে প্রতিদিন যদি ভিডিও আপলোড না করি চ্যানেলের রিচ আরও কমে যায়। তো মানে পেজ চ্যানেল যেটাই বলো, যেহেতু দুই জায়গায় একই চ্যানেল, ইউটিউবেও ফেসবুকেও, তো এই জন্য প্রতিদিন ভিডিও আপলোড দিতে হয়। কেননা ইউটিউব আর ফেসবুক তো জানে না আমাদের দেশের অবস্থা। যদিও আমার ভিডিও আপলোড করতে একদমই মন চায় না, ভিডিও করতেও মন চায় না, চারপাশের এসব নিউজ দেখলে অশান্তি লাগে, মনে হয় যেন দেশটা কতদিন শান্তিতে নাই। আমাদের দেশটার সাথে কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ বিপদ দেয় এবং আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে, আল্লাহ ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক করে দিবে। তো যাই হোক, এখন আমি চিকেনটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে কষিয়ে তারপরে ঝোল টুল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার চিকেনটা হয়ে গিয়েছে, ওইটা আর বাকিটা দেখানো হয় নাই। তো এখন আমি ভর্তা ভাজি করব। ভর্তা ভাজির জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর তোমরা তো সবসময় জানো যে আমি এই কড়াইটাতেই ভর্তা ভাজি করি, কেননা এই কড়াইতে ভর্তা ভাজি করতে আমার কমফোর্ট লাগে। তো যাই হোক, অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, অনেকগুলো রসুন কুচি দিয়েছি। ভর্তা ভাজিতে এই রসুন কুচিটাই সবচেয়ে ভালো লাগে আমার, একটা সুন্দর ফ্লেভার হয়। তো অনেকক্ষণ লাগাই এখন এই পেঁয়াজগুলো ভাজতে হবে। তো একটু লবণও দিয়ে নিয়েছি। তো ওই পেঁয়াজগুলো ভাজাভাজি বলতে ভর্তা ভাজিতে পেঁয়াজগুলো অনেক ভাজতে হয় না, মশলা টশলা দিয়ে দেখা যায় ভাজি করতে করতে এমনিতেই অনেকটা পেঁয়াজ ভাজা হয়ে যায় শেষ পর্যন্ত। তো এমনিতেই ভর্তা ভাজিটা আমরা সরিষার তেল দিয়ে করি, তো আজকে বাসায় সরিষার তেল নাই। তোমরা জানো যে আমরা আগে সরিষার তেল খেতাম, তো মাঝখানে কয়েকদিন আর সরিষার তেল খাওয়া হচ্ছে না, আমার শাশুড়ি খেতে পারে না, তো যার কারণে এখন আবার সয়াবিন তেল বাসায় আনা হয়েছে। তো দেখতে পাচ্ছ কতগুলা মরিচ দিচ্ছি। এই ভর্তা ভাজিটা ঝাল ঝাল হইলে চোখ দিয়ে যদি পানি না আসে কিসের ভর্তা ভাজি, তো এই কারণে ঝাল ঝাল করে। আর বৃষ্টির দিন তো বৃষ্টির দিন আমার ঝাল খেতে আরও বেশি ভালো লাগে। ভর্তা ভাজিটা করব। তো এখন একটু কষিয়ে নিই পেঁয়াজগুলোকে।
তো পোড়াটা মশলা কষানো হয়ে গেলে তারপরে আমি শুটকিগুলো দিয়ে দিব। এগুলো আজকে শীতল শুটকি দিয়ে করা হবে।
আর ভর্তা বা ভাজি আমার কাছে শীতল শুটকি দিয়ে ভাল লাগে। আর আমাদের শহরে এই শুটকিটা অনেক ভালো পাওয়া যায়। বললাম না যে আমার ভাই ঢাকা থেকে কুরিয়ার করে পর্যন্ত আমাদের এখান থেকে নেওয়া যায়, কারণ এটা অনেক সুন্দর গলে যায়, দেওয়ার সাথে সাথেই গলে যায়। তো দেখতে পাচ্ছ যে অনেকগুলো শুটকি দিয়েছি। তো এখন আস্তে আস্তে কাঁটাগুলো ছাড়াই নিচ্ছি, কারণ কাঁটা থাকলে ভালো লাগে না। অনেকে দিয়ে হয়তো বা কাঁটাগুলো রাখে, বাট আমি রাখি না কখনোই, আমি কাঁটাগুলো বেছে বেছে ফেলে দিই। আর কাঁটা আমার ভাল লাগে না দেখলে, আমার মানে রুচি চলে যায় খাওয়ার। কাঁটা দেখতে আমার কখনোই ভালো লাগে না, না মাছের কাঁটা না শুটকির কাঁটা। তবে হ্যাঁ, বাকি যে হাড্ডি আছে মুরগির বা বিফের, ওইগুলো সমস্যা হয় না। এক একজনের এক একটা জিনিসে থাকে না যে রুচিতে বাধে, তো আমার এরকম লাগে, কাঁটা দেখলে আমার খাইতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখন পোলাও রান্না করবো। শুটকি ভর্তা কিন্তু ওই দিক দিয়ে হয়ে গিয়েছে। আমি একটু একটু করে ক্লিপ নিয়েছি, অনেক বড় ক্লিপ নিয়ে নি, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর বললাম না যে দেশের এই পরিস্থিতিতে সত্যি কথা বলতে আমার একদম ভিডিও করতেও ভাল লাগে না, আর ভিডিও ভয়েস ওভার দিতেও ভাল লাগে না। যাই হোক, কিছু তো করার নাই, চ্যানেল বাঁচাইতে গেলে, পেজ বাঁচাইতে গেলে একটু একটু কষ্ট করতে হবে, মনের বিরুদ্ধে হইলেও। তোমাদের কার কি অবস্থা, কার কেমন লাগছে কমেন্টস করে জানাইও, দেশের এই পরিস্থিতিতে কার কি অনুভূতি।
তো যাই হোক, জীবন তো জীবনের নিয়মে চলবেই। তো আর পোলাও আজকে বাসায় রান্না হতো না, পোলাও জাস্ট আর রুসাফির জন্য রান্না করা হয় আজকে, এই জন্য একটু কম করে রান্না করা হয়েছে, যেহেতু বাসায় সবাই পোলাওটা পছন্দ করে না, হাতে গোনা কয়েকজন মানুষ পছন্দ করে। তো এই তো দেখতে পাচ্ছ আমি ভালো করে একদম ভেজে টেজে এখন গরম পানি দিয়ে দিয়েছি। ইলেকট্রিক কেটেলে পানি গরম করে নিয়েছি। গরম পানিটা দিলে কি হয়, পোলাওটা অনেক ঝরঝরা হয়। তো এখন এখানে পোলাওটা হতে থাকুক, আর ভিডিওটা বেশি বড় করবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। আল্লাহ।